জল যন্ত্রণার থেকে মুক্তি পেতে রাস্তায় নৌকা সমেত বিভিন্ন অভিনব পদ্ধতিতে প্রতিবাদ জানালো সিপিআইএম সহ তার বিভিন্ন শাখা সংগঠনের নেতাকর্মী সমর্থকেরা। নদিয়ার চাকদহ স্টেশন থেকে বনগাঁ রোড বাসস্ট্যান্ড হয়ে 12 নম্বর জাতীয় সড়ক পর্যন্ত রাস্তায় 2 মাসের উপরে জল যন্ত্রণায় দুর্বিষহ পরিস্থিতির মধ্যে দিয়ে মানুষ অতৃষ্ট হয়ে পড়েছে। স্থানীয় তাতলা 2 নং গ্রাম পঞ্চায়েত সহ ব্লক প্রশাসনকে বারংবার জানিয়েও কোনো সুরাহা না মেলায় অবশেষে বৃহস্পতিবার সকালেই জলের টইটুম্বুর জলমগ্ন রাস্তায় নৌকা নামিয়ে জাল ফেলে ধানের চারা বপন করে তীব্র প্রতিবাদ জানালো বামফ্রন্টের নেতাকর্মী সমর্থকেরা। কি বলছেন এই প্রসঙ্গে চাকদহের বামফ্রন্টের নেতৃত্বরা, আপনারা শুনুন এই বাংলার সংবাদে। বাংলার সাথে মানুষের পাশে নদিয়ার চাকদহের থেকে সমীর দাসের রিপোর্ট।
আন্দোলন করছেন একটা অংশ সরকারি মানুষ বলেন যে সরকারি কর্মচারীদের একটা অংশ, তারা কি ভাবেন জানেন যে ডিএর দরকার নেই, ডিএর দরকার নেই, সরকারটা যদি থাকে তাহলে আমাদের যথেষ্ট, ডিএ লাগবে না। কারণ এই সরকার থাকলে যে বিভিন্ন যে দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে সারের কালোবাজারি থেকে শুরু করে আমরা বিভিন্ন সময় সংগ্রাম আন্দোলন করে থাকি।
গোটা চাকদায় অঘোষিত কারফিউ চলছে। গোটা চাকদার লাইফ লাইন চৌমাথা চাকদার যে রোড 2 মাস ধরে জলমগ্ন। ব্যবসায়ীরা ভয়ঙ্কর অসুবিধার মধ্যে আছে। প্রশাসন নির্বাক, প্রশাসন অন্ধ হয়ে আছে। কোনো রকম তাদের হেলদোল নেই এই রাস্তা সারানো নিয়ে। আমরা পথে নেমেছি, আমরা পথেই থাকবো, সাধারণ মানুষকে যুক্ত করবার। আমরা বারবার বলেছি, তাতলা 2 পঞ্চায়েতের প্রধানকে ডেপুটেশন দেওয়া হয়েছে, ব্লক প্রশাসনকে ডেপুটেশন দেওয়া হয়েছে, নির্বাক। আমরা বলছি সর্বদলীয় সভা করুন, ব্যবসায়ীদেরকে যুক্ত করুন, এখান থেকে সমস্যা থেকে বেরোনোর পথ খুঁজুন। এই হলো মূল ব্যাপার। আজকে আপনারা যারা আছেন প্রেস মিডিয়া, তারা এই বার্তা গোটা রাজ্যের মানুষের কাছে ছড়িয়ে দিন যে চাকদার মানুষ কি দুর্বিষহ যন্ত্রণার মধ্যে দিন কাটাচ্ছে। আমরা পথে আছি, আমাদের আন্দোলন চলবে।
উপস্থিত আছেন বিভিন্ন গণসংগঠনের নেতৃবৃন্দ এবং আমরা গত 7 দিন ধরে চাকদা ব্লক এলাকার এবং পৌর এলাকার যত মানুষের কাছে গেছি, তারা আমাদের আজকের কর্মসূচিকে সমর্থন জানিয়েছে।
এবং চাকদা বনগাঁ সড়কের দুধার দিয়ে যারা ব্যবসায়ী আছে তাদের সমর্থন আদায় করেছি। তারা আমাদের আজকের কনভেনশন মূলত আমরা বলতে সারা ভারত কৃষক সভা, সিআইটিইউ, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, SFI, DYFI, Chakdah ব্লকের এই ছটি গণসংগঠন মিলে আজকের কনভেনশনের আয়োজন করেছি। এই কনভেনশন সকাল 9টা থেকে বেলা 12টা পর্যন্ত চলবে। যতক্ষণ না প্রশাসন আসে, আমরা প্রয়োজনে এই রাস্তা অবরোধ করে প্রশাসনের কানে, রাস্তায় জলের বদলে প্রশাসনের কানে জল দিতে চাই। আসুন, অন্তত আপনাদের ঘুম ভাঙুক, চাকদার মানুষ কি কষ্টে আছে সেটা অন্তত আপনারা দেখে যান। সাদা স্করপিও করে এপার থেকে ওপার চলে যাচ্ছেন, কিন্তু মানুষের যন্ত্রণা আপনারা বুঝতে পারছেন না। এই বোধের জন্যেই মূলত আজকে আমরা এই কনভেনশনের আয়োজন করেছি।